এখানে একটা ফানুস উড়ে এখানে এসে পড়ছে, এখানে এটা অন্য ছাদ থেকে উড়ে আসছে।
গাইস এই যে দেখেন বোম ফুটাইতে যেয়ে আবিরের আঙ্গুলটা পুড়ে গেছে, অবস্থা খারাপ।
ঠোসা পড়ে গেছে।
তো কাছের তো দেখার কিছু নাই।
আমি তো।
বলো।
হ্যালো গাইস, পিৎজা খাবো আমরা, কুক খাবো, কেক খাবো, মেনে কেক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আমির হাসান। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রহমান রিফাত।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জানাফিন।
Welcome to the vlog guys. আজকে ব্লগটা হবে সেই গাইস, আজকে ব্লগে আমরা যা যা করছি সবকিছু দেখতে পারবেন। থার্টি ফার্স্ট নাইটে তিরিশ তারিখ থেকে শুরু করে আমরা থার্টি ফার্স্ট নাইট পর্যন্ত আমরা কি কি করছি সব দেখতে পারবেন। আর আপনাদের ব্লগের শুরুতে সবাইকে জানাই happy new ইয়ার।
happy new year আপনাদের সবাইকে।
এটা বলা না গাইস, টোয়েন্টি টোয়েন্টি ফাইভের জন্য অনেক অনেক বেশি এক্সাইটেড এন্ড কাজ টোয়েন্টি টোয়েন্টি ফোরটা অনেক বেশি মানে প্রবলেম ঝামেলার মধ্যে গেছে সবারই।
ঝামেলা,
ভাই বলার বাইরে ভাই, কি বলবো আর,
সো আমরা টোয়েন্টি টোয়েন্টি ফাইভটা সবার জন্য অনেক মানে ভালো যায় এই উইশ করি, আর আপনারা দোয়া করবেন যাতে আমাদের জন্য অনেক ভালো যায়। সো ইনশাল্লাহ সবার জন্য ভালো যাবে। সো আজকে ব্লগটা দেখেন আর এনজয় করেন। আর দেখার আগে সবাই একটু লাইক দিয়ে যান, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে একটু পরে। গাইস এখন আমরা যাচ্ছি হচ্ছে বোম কিনতে। আজকে তিরিশ তারিখ, আমরা কেন আজকে কিনতেছি বলো তো?
কারণ কালকে আমরা নাও পেতে পারি,
কারণ কালকে কাল
হয়েছে আমি বলি গাইস, কালকে থার্টি ফার্স্ট নাইট, কালকে এত পরিমাণ ভিড় হবে আর বোম মানে বাছা বুঝে থাকবে তো
আর একটু আগে কিনতে পারলে ভালো হইতো ভাই, এখন তো দাম অনেক বাইরে গেছে।
দাম তো এমনি বাড়বে, সমস্যা নেই। আর গাইস মেইন কথা হচ্ছে আমরা মানে একটু ভালো কোয়ালিটি পাইতে হইলে এখন যেতে হবে, কারণ কালকে গেলে এমন বাছাবাছি করে খুলে মুলে থাকে, এমন করে ধরে দিবে।
হ্যাঁ
মানে গতবার
পরে
পরে কপাট হয়ে যাবে,
গাইস গতবার
পরে নষ্ট বোম পাবো ভাই।
কপাট।
গতবার যে আমরা কিনছি অর্ধেক তো নষ্টই ছিল, মানে বিশটা কিনছি দশটা নষ্ট দশটা ফুটছে, এরকম অবস্থা।
হুম
তো আমরা আজকে আগে যাচ্ছি, তো let's go. So guys এখন আমরা যাচ্ছি বোম কিনতে। গাইস কালকে রাতে গিয়েছিলাম, কিন্তু গিয়ে দেখি দোকানটা অফ। নর্মালি এগারোটার মধ্যে অফ করে না, তারা আরো পরে করে, কিন্তু কালকে যাই গিয়ে দেখি আমাদের ভাগ্যটা খারাপ, ব্যাড লাক, তো দোকান অফ পাইছি। বাট এখন আমি একা যাচ্ছি মামার সাথে, কাজ নাফি মোর বাসায় গেছে, একটু পরে আসে। গাইস আজকে সকাল থেকে বাইরে দৌড়াইতেছি, একটা মিনিট রেস্ট নাই। সো বলতেছি কি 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 করতেছি, ওয়েট। গেছে হচ্ছে ওর আজকে এক্সামের রেজাল্ট গাইস, থার্টি ফার্স্ট মানে বছরের শেষ দিনের রেজাল্ট আমার কালকে দিয়ে দিচ্ছে। গাইস এবার রেজাল্টটা ফাটা একটা রেজাল্ট করছি। আর এখন হচ্ছে বিকাল গাইস, সকালবেলা আমরা গিয়েছিলাম আফতাবে খেলতে, ওখান থেকে আসছি দুপুরবেলা, এসে গোসল করে শাওয়ার নিয়ে আবার গেলাম নিকেতন, ওখান থেকে একটা কাজ শেষ করে এখন এসে মাত্র ভাতটা খাইছি। এখন আবার যাবো বোম কিনতে, আবার যাবো লাইট কিনতে, সেই নিয়ে আজকে তারপর আবার এসে আমরা আবার কোর্টে খেলতে যাবো। সো আজকে দিনটা অনেক সেই যাবে ইনশাল্লাহ। সো হোপস অনেক বেশি ভালো হবে দিনটা অ্যান্ড অনেক ভালোভাবে সেলিব্রেট করতে পারবো। সো ব্লগটা দেখেন, এনজয় করেন।
গাইস এক বল চিকেন জাস্ট দেখেন কতগুলা, পুরা বল ভরা, মনে হচ্ছে সবগুলো আমি একাই খেয়ে ফেলি। এখন যদি চ্যালেঞ্জ করতাম না সেই হতো, আমি একাই জিতে সবগুলো খেয়ে ফেলতে পারতাম। সেই লাগতেছে দেখে। খাইতে পারবো?
আমি করব, আমি ধরবো।
কি করবে? হ্যাঁ ধরো।
তুমি ধরতে গেলে তোমার হাতে থেকে পড়ে যাবে।
কি ভারী দেখছো?
না বাড়ি নাই।
ভারী নাই, কি বলতেছে বলো।
হ্যালো গাইস, পিৎজা খাবো আমরা, কুক খাবো, কেক খাবো, মিনি কেক, কেক, ক্রিম কেক
কিন্তু গাইস ওকে দিব না।
আমার
খাবো।
গাইস ও বলছে আমরা কেক খাবো, মিনি কেক খাবো, পিৎজা খাবো, কোক খাবো না? আপনি তো আর কিছু বলবা? কি বলবা? আর কিছু বলবা না?
আমি দুইটা পিৎজা খেয়ে ফেলবো, কেক খেয়ে ফেলবো, আমি কেক খাবো খুব।
বলো বলো গাইস
আমি একটা খাবো, নাইব একটা খাবে।
গাইস সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।
কেমন?
সে গাইস, তারপরে এরপর খাবো পিৎজা গাইস, পিৎজা French fry
কি খাইতেছো? wages.
উল্টাও দে দে।
কেমন? মজা মজা না? তাহলে খান, আমি খাই।
হ্যালো গাইস, আমরা খেয়ে ফেলেছি খাবার।
আমি কি বলবো ভাই, ওই তো বলে গাইস মাত্র আমরা খাওয়া শেষ করলাম। গাইস পেটটা দেখেন গাইস পুরো ফুল অবস্থা, আর খাওয়ার জায়গা নেই, খাবার এখন অনেক রয়ে গেছে, খাবো কেমন চিন্তা করছি। আর রিফাতে দেখেন খাইতে খাইতে শুয়ে শুয়ে খাইতেছে, মানে কি পরিমাণ খাবার গাইস, শুয়ে শুয়ে খাইতেছে। আর একজন দেখেন বালিশে শুয়ে আছে, কথা বলতে পারতেছে না।
আরামসে গাইস। আমার গাইস
গাইস খাইতে খাইতে হয়রান, তাই শুয়ে শুয়ে খাইতেছি।
জাস্ট আমার পেটটা দেখেন ফুল আছে, আমার আর ইচ্ছে হচ্ছে খাইতে, কিন্তু পেটে তো স্পেস নাই আর।
গাইস রাতের জন্য গাইস ওরা একটু বেশি গেছে গাইস, আমি একটু কম খেয়েছি যাতে আমি রাতে একটু বেশি করে খেতে পারি।
গাইস শুয়ে খাইতে হবে, কিন্তু খাওয়া মিস করা যাবে না, যেটাই হোক খাবার খাইতে হবে।
একটু পেটে চাপ দিয়ে যখন একটু আমরা বার্বিং করি তখন আমাদের পেটে একটু খালি খালি থাকে, তারপর আমরা আরো খেতে পারবো।
তুমি কিছু বলো, বলো, ভিডিও চলতেছে, বলো।
ভিডিও চলতেছে।
কি খাইছো বলো? আমি পচা।
আমি পাঁচটা।
না বলো কি খাইছো তুমি আজকে?
আমি এখন পিৎজার লাড্ডু খাইছি, মুরগি আর Cake cook.
ওয়েজেস, ওয়েজেস, Coke Coke. Guys ইনশাআল্লাহ নাইবকে আমরা একটা ভালো একটা ব্লগার বানাবো, তো ওর জন্য আমরা যখন ওর বড় হলে চ্যানেল চ্যানেল খুলে দিব, তাহলে আমরা সবাই সাবস্ক্রাইব করব।
দোয়া করবেন গাইস।
আমার বড় আগে ও লাইক করেন বা মাশাআল্লাহ। গাইস দেখা যাচ্ছে আপনার সাথে
লাইক করে
হাতে
ঠিক বারোটা বাজে। বারোটা বাজতে এখনো দশ মিনিট বাকি। এখনই মানুষ কি পরিমাণ ফুটানো শুরু করছে। সবাই একসাথে ফাটাবে না?
হ্যাঁ
বারো করে অত বড় কত কম ছোট করে এত
হ্যাঁ হ্যাঁ।
গাইস এখনো তিন মিনিট বাকি। আমি ওরা এটা বলতে বলছি ওরাকে বোম ফুটাবো, আমরা ফাটাবো আর একটু পরে, আমরা মানুষ একটু এনজয় করি, মানুষ এগুলো এনজয় করি, তারপর আমরা ফাটাবো।
দেখো খারাপ
গাইস, যত টাইম দিচ্ছে তত আর এক্সাইটমেন্ট বাড়তেছে।
দুই মিনিট আছে গাইস, দুই মিনিট।
এই সব এমনি বলে।
ও ভাই
বারোটা বাজে, বারোটা বাজে। আমি ফুটাও না, ছবি সে আমরা পরে
মা তোমার হাতে
একসাথে আসো তিনজন।
এখানে একটা ফানুস উড়ে এখানে এসে পড়ছে। এখানে মেবি ছাদে লোক আছে যে নামায় সেফটি ভাবে নামাই দিছে, যে নামাই দিছে ভাই, বাঁচায় ফেলছে উনি। এটা অন্য ছাদ থেকে উড়ে আসছে গাইস, এই যে এটা অন্য ছাদ থেকে উড়ে আসছে।
ভাই, ভাগ্যিস কিন্তু আগুন
ভাগ্যিস লোকটা ছিল, নাহলে এটা এখন আল্লাহ না করে একটা দুর্ঘটনা হয়ে যেত।
আগুন লাগতো ভাই।
আবির
আমি করব।
দে দে দে।
তো দেখার কিছু নাই। আমি তো
এই যে দেখেন বোম ফুটাইতে যেয়ে আবিরের আঙ্গুলটা পুড়ে গেছে,
বাবারে বাবা,
ঠোসা পড়ে গেছে,
অবস্থা খারাপ।
দেখছেন গাইস,
ঠোসা পড়ে গেছে। আমি খাবো কেমনে চিন্তা করতেছে, লাগাইলাম তো শুকাইছে।
মলম লাগবে মলম।
কে হয়েছে দেখছো এটা?
কি হয়েছে দেখছো?
এখন আমরা খাওয়া শুরু করছি।
হুম সেই
হ্যাঁ, এটা মজা হয়েছে।
ওগুলো মজা হয়নি।
গাইস বোম ফাটানোর পরে খেতে বসছি গাইস, এখন তো একটু খিদা লাগবে বেশি।
দেখছেন গাইস, হ্যাঁ মুখ মুছে ফেলে, খাইতে খাইতে শুয়ে শুয়ে খাইতেছিল, শুয়ে শুয়ে খাইতেছিল, এখন বলে বলে মজা
না আমি বলছি তো মজা হয়েছে,
প্রমাণ তো প্রমাণ তো পাইছেন গাইস, প্রমাণ তো
হয়নি।
বললাম তো মজা হয়েছে, এটা মজা হয়েছে না?
পাইছেন।
গাইস এটা হচ্ছে হানি চিকেন, হানি চিকেন না, honey chicken, fried rice, vegetable, Coke, best combination.
হুম।
মজা মজা।
ওই তো। সো আমরা এখন খাই, সো দেখা হচ্ছে আপনার সাথে একটু পরে।
কি রে ভাই,
আপনারা দেখেন,
কি দেখবি? খাওয়া দেখবি।
কি হলো?
হ্যাঁ
দেখা হচ্ছে পরে গাইস, বাই। তো গাইস আমরা আজকে ব্লগটা এখানে এন্ডিং দিয়ে রাখতেছি। আর গাইস বাসায় আরো কিছু ক্লিপ বাকি আছে, ওগুলো আপনারা দেখতে পারবেন।
আর গাইস সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, happy new year, new year
তারপরে এন্ডিংটা নিচ্ছি। গাইস আপনার সবাইকে happy new year twenty twenty five. Hope so সবার সবার টোয়েন্টি টোয়েন্টি ফাইভটা অনেক বেশি ভালো কাটুক।
ভালো কাটুক,
টোয়েন্টি টোয়েন্টি four twenty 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 ফোরটা তো অনেক ঝড়ঝাপটা গেল, অনেক প্রবলেম গেল।
সুস্থ কাটুক ফ্যামিলির সাথে।
তাই হোক টোয়েন্টি টোয়েন্টি ফাইভ অনেক ভালো যাবে ইনশাল্লাহ, দোয়া করি, আপনারা দোয়া করেন আমাদের জন্য। সো দেখতে দেখতে আজকে বেশি এই পর্যন্তই।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।
শেয়ার করবেন সবাই মিলে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye, happy new
আল্লাহ হাফেজ guys.
আল্লাহ হাফেজ।
year guys.